Hallelujah, hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। একটা নতুন দিনে তুমি আমাদের প্রত্যেককে নিয়ে আসলে, তার জন্য তোমার ধন্যবাদ করি। নতুন একটা দিন তুমি দেখিয়েছ পিতা, তার জন্য তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ পিতা, ধন্যবাদ করি তোমার। পিতা, পুত্র, পবিত্র আত্মা, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি প্রভু। এই সকালের সময় তোমার আমাদেরকে নিয়ে আসলে, তোমার আরাধনার জন্য সুন্দর একটা সময় দিয়েছো, প্রার্থনা করার মন দিয়েছো, তার জন্য ধন্যবাদ। নতুন একটা দিন দেখিয়েছো, ধন্যবাদ করি। সমস্ত রাত্রের বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তুমি আমাদের তাঁবুকে সুরক্ষিত রেখেছো, তার জন্য ধন্যবাদ করি। তোমার পালক দ্বারা আমাদেরকে আবৃত করে নিয়েছো প্রভু, ঢাকিয়ে দিয়েছো, বিপদ থেকে রক্ষা করেছো, তার জন্য ধন্যবাদ। আমাদের সমস্ত সমস্যাগুলো তুমি দূর করে দিয়েছো পিতা, তার জন্য আমি তোমার ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি পিতা, কারণ তুমি এক উত্তম পিতা, তার জন্য ধন্যবাদ করি। তুমি এক উত্তম মেষপালক, তার জন্য তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। পবিত্র আত্মা, তোমার ধন্যবাদ করি। সাহায্য করো আমাদের প্রত্যেককে, প্রত্যেককে সাহায্য করো পিতার ইচ্ছা অনুসারে প্রার্থনা করার। ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি প্রভু। নতুন একটা মাসেও তুমি আমাদেরকে নিয়ে এসছো। গত মাসের সমস্ত বিপদ থেকে, সমস্ত সমস্যাগুলো থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে নতুন একটা মাসে নিয়ে এসছো, তার জন্য ধন্যবাদ করি। আমাদের যা কিছু প্রয়োজন আছে তুমি আমাদের সেই সব কিছু দিয়েছো, যোগানদাতা তুমি, তোমার আমি ধন্যবাদ করি। আমাদের অভাবগুলো মিটিয়েছো, তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। সমস্ত বিপদ থেকে মুক্ত রেখেছো, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ করি। কি প্রভু আমরা তোমার নাম উচ্চারণ করতে পারছি, কি আমরা তোমার নামকে উচ্চারণ করারও যোগ্য নই, কিন্তু তুমি আমাদেরকে তোমার ধার্মিকতার চাদর দ্বারা জড়িয়ে নিয়েছো এবং আমরা তোমার নাম উচ্চারণ করে প্রভু তোমার সম্মুখে বসতে পারছি, সেই অনুগ্রহ দিয়েছো, তার জন্য ধন্যবাদ। তোমার অনুগ্রহ প্রতিদিন আমাদের উপরে আসে, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ পিতা, ধন্যবাদ, ধন্যবাদ। তুমি এক উত্তম মেষপালক, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। আমি সেই মহান নামের স্তুতি করি, জয়ধ্বনি করি, যে নাম সমস্ত নামের থেকে উঁচু, সেই যিশুর নামের আমি ধন্যবাদ করি, যে নামের সামনে সমস্ত হাঁটু একদিন নত হবে, প্রত্যেকটা জিহ্বা প্রভু এবং পরিত্রাতা রূপে স্বীকার করবে, সেই নামের আমি ধন্যবাদ করি। যে নামে অন্ধকার দূর হয়, সেই যিশু নামের আমি ধন্যবাদ করি। যে নামে মানুষ সুস্থ হয়, সেই নামের আমি ধন্যবাদ করি। যে নামে আমাদের প্রার্থনার উত্তর আসে, সেই যিশু নামের আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি যে আমাদের পাপ সকলকে ক্রুশের উপর নিয়ে নিয়েছেন, যিশুর, সেই মহান যিশুর আমি ধন্যবাদ করি। ধন্যবাদ পিতা, ধন্যবাদ পুত্র, পবিত্র আত্মা, ধন্যবাদ করি। ধন্যবাদ, ধন্যবাদ এই সুন্দর একটা সকাল ও প্রভু তুমি আমাদেরকে দিয়েছ, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ পিতা, তুমি আমাদের সমস্ত অভাবগুলো তুমি নিয়ে নিয়েছো প্রভু, তুমি আমাদের পালক হয়েছো পিতা, তার জন্য তোমার ধন্যবাদ করি। ও প্রভু, আমাদেরকে কোনো ব্যাপারে তুমি চিন্তা করতে না বলেছ, কালকের ব্যাপারে কী হবে ভাবতে না বলেছ, তার জন্য ধন্যবাদ করি। আমাদের চিন্তা, উদ্বিগ্নতা, আমাদের সমস্ত যে সমস্যাগুলোকে তুমি নিয়েছো পিতা, তুমি ভাবছো আমাদের জন্য, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ করি। ও প্রভু, এই সকালের সময় ও প্রভু, আমরা নিজেরা নিজেদেরকে তোমার কাছে সমর্পণ করি প্রভু। আমাদের মনকে, হৃদয়কে, বিবেককে, শরীরকে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে সমর্পণ করি প্রভু। তোমার এই যজ্ঞ বেদির উপরে আমাদের প্রত্যেকটা মন্দ জিনিসগুলোকে, ও প্রভু আমাদের খারাপ স্বভাবগুলোকে, সমস্ত কিছুকে, যা কিছু মন্দ আমি সমর্পণ করি প্রভু তোমার এই প্রার্থনার বেদি। এই প্রার্থনা ও প্রভু এমন এক শক্তিশালী একটা জিনিস পিতা, যা সমস্ত কিছুকে পরিবর্তন করতে পারে। যখন আমরা প্রার্থনায় কোনো অসুস্থতাকে ঢালি প্রভু তোমার এই যজ্ঞ বেদিতে, যখন কোনো ও প্রভু অসুস্থতাকে আমরা ঢালি, তুমি সেটাকে সুস্থ করে দিয়ে থাকো। অর্থাৎ আমরা যখন তোমার কাছে প্রার্থনা করি প্রভু, অসুস্থ কেউ থাকলে তখন তুমি সুস্থ করে থাকো। যখন কেউ অবাধ্য থাকে, কেউ আমাদের কথা শোনে না বা আমাদের কোনো পারমিশনের দরকার আছে ও প্রভু, আর আমরা তোমার কাছে প্রার্থনা করি, তখন তুমি সেই সমস্ত প্রার্থনা শুনেছ এবং আমাদের জন্য সেটা তুমি সম্ভব করেছ, তার জন্য ধন্যবাদ। তোমার প্রার্থনায় এমন এক পাওয়ার আছে, সমস্ত মন্দতাকে সরিয়ে প্রভু ও পিতা এক উত্তম জিনিসকে আমাদের জন্য সম্ভব করেছে, তার জন্য ধন্যবাদ করি। অসুস্থ মানুষকে সুস্থ করে ও প্রভু তোমার নামে পিতা, যিশুর নামে অন্ধ দেখতে পায়, ধন্যবাদ করি। যিশুর নামে খোঁড়া হাঁটতে পারে, ধন্যবাদ করি। যিশুর নামে মানুষ নতুন জীবন পায়, ধন্যবাদ করি। যিশুর নামে মানুষ মন ফিরায়, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। তুমি ইহোবা রাফা প্রভু, তোমার ধন্যবাদ করি। আরোগ্যকারী তুমি, তোমার ধন্যবাদ করি। তোমার দৃষ্টি সর্বদা আমাদের উপরে আছে পিতা, তোমার আমি ধন্যবাদ করি। তুমি পবিত্র, পবিত্র, পবিত্র ঈশ্বর, বাহিনী গণের সদাপ্রভু তুমি, তোমার আমি ধন্যবাদ করি। তুমি আদি এবং অনন্ত ঈশ্বর, ধন্যবাদ করি। তুমি অপরিবর্তনীয় ঈশ্বর, যার কোনো পরিবর্তন নেই। ও প্রভু, তুমি আদিতেও ছিলে, এখনও আছো এবং তুমি আবার আসবে, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি সর্বশক্তিশালী, তুমি সর্বজ্ঞানী, সর্বত্র তোমার উপস্থিতি, তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, তুমিই মহান, তুমিই বড়। আমাদের সমস্যাগুলো তোমার কাছে কিছুই না পিতা, একটা কণার মতনও নয়। তুমিই মহান প্রভু, ধন্যবাদ করি প্রভু। যখন আমাদের কোনো সমস্যা আসে, আমরা তোমার কাছে একটু বেশি করেই প্রার্থনা করি, তোমাকে একটু বেশি খুঁজি, তার জন্য ধন্যবাদ করি। আর তখনই তোমার উপস্থিতি আমাদের সাথে আরও বেশি করে আমরা বুঝতে পারি। ধন্যবাদ করি প্রভু।
ধন্যবাদ করি কি আমরা তোমার উপস্থিতি বুঝতে পারি বা না পারি, তখনও তোমার ধন্যবাদ করি। প্রভু, তোমার ধন্যবাদ করি। আমরা জানি যে তুমি সর্বদা আমাদের সঙ্গে রয়েছো। আমরা অনুভব করলে যে রয়েছো আর অনুভব না করলে যে নেই, এরকম নয়, কিন্তু তুমি সর্বদা রয়েছো। তুমি ইম্মানুয়েল ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি আমাদেরকে কখনো ছাড়বে না, কখনো ত্যাগ করবে না, কথা দিয়েছ। ধন্যবাদ করি। মাতৃজঠরে আসা থেকে পুরো বৃদ্ধ বয়স পর্যন্ত, মৃত্যুর পরেও তুমি আমাদের সঙ্গে থাকবে। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা। আমাদেরকে এরকমভাবে ভালোবাসার জন্য ধন্যবাদ, নিঃস্বার্থে, কোনো স্বার্থ ছাড়াই। ও প্রভু, তোমার ধন্যবাদ, ধন্যবাদ করি স্বর্গস্থ পিতা, আব্বা পিতা, তোমার ধন্যবাদ করি। প্রভু, সমর্পণ করি নিজেদেরকে। প্রভু, আমাদের হৃদয়গুলোকে খালি করি, আমাদের চিন্তা ভাবনাগুলোকে এক সাইডে রাখছি পিতা। ও প্রভু, আর নিজেদের হৃদয়কে বিবেকে সমর্পণ করে প্রার্থনা করি পিতা, তোমার ইচ্ছা অনুসারে প্রার্থনা করার ও প্রভু অনুগ্রহ দাও। ও প্রভু, তোমার বাক্যে যেমন লেখা আছে, উচিত মতে কীভাবে প্রার্থনা করতে হয় তোমরা জানো না, আত্মা আপনি আর্তস্বর দ্বারা তোমাদের পক্ষে বিনতি করেন। প্রভু, সেই প্রার্থনাকারী আত্মা, সেই পবিত্রের আত্মাকে আমি যাচা করি, আমি অনুরোধ করি, ও আমাদের মধ্যে আসো আর আমাদেরকে প্রার্থনা করতে সাহায্য করো, পিতার ইচ্ছা অনুসারে প্রার্থনা করতে সাহায্য করো। ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। বাক্য বলে শৃগালের গর্ত আছে, পাখিরও বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মস্ত মাথা রাখার ঠাঁই নেই। ও প্রভু, আমাদের হৃদয়গুলোকে খালি করছি, তুমি আসো পিতা আর আমাদের মধ্যে বাস করো, আমাদের মধ্যে বাস করো প্রভু। আমরা নত হই, তুমি আমাদের মধ্যে বাড়তে থাকো। আমরা নিজেদেরকে নত করছি, আমাদের মস্তক নত করছি প্রভু, আমাদের হাতগুলো উপরের দিকে তুলছি প্রভু। পিতা, তুমি আসো এবং আমাদের মধ্যে বাস করো, তুমি যেটা চাও সেটা হোক প্রভু। তোমার আমি ধন্যবাদ করি। পবিত্র ঈশ্বর, প্রভু, সেই সমস্ত চিন্তাগুলোকে আমরা যিশুর নামে বাঁধি যেগুলো আমাদেরকে প্রার্থনা করতে দেয় না। যখন প্রার্থনায় বসি সেই চিন্তাগুলো আমাদেরকে বিরক্ত করে, সেই সমুদয় চিন্তাকে আমি যিশুর নামে বন্দি করি পিতা। হালেলুয়া। তোমার বাক্য বলে আমাদের বিরুদ্ধে গঠিত হওয়া কোনো অস্ত্র সফল হবে না। প্রভু, তোমার এই বাক্য অনুসারে সেই সমস্ত জিনিস যা আমাদের প্রার্থনায় বাধা সৃষ্টি করে আমি যিশুর নামে বাঁধি। ও প্রভু, তুমি আমাদেরকে প্রার্থনা করতে সাহায্য করো পিতা, তোমার ইচ্ছা অনুসারে। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি কি তুমি আমাদের বেষ্টনকারী ঢাল, আমাদের মস্তক এবং গৌরব উত্তোলনকারী ঈশ্বর। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা। প্রভু, তোমার বাক্য বলে তুমি আমাদের পালক, আমাদের কোনো অভাব হবে না। তুমি তৃণভূষিত চরানিতে আমাদেরকে শয়ন করাবে, বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালাবে। তুমি আমাদের প্রাণ ফিরিয়ে আনবে পিতা। নিজের নামের জন্য তুমি আমাদেরকে ধর্মপথ রাস্তায় তুমি গমন করাও। যখন আমরা মৃত্যুর ছায়া উপত্যকার মধ্য দিয়ে গমন করব, তখন আমরা অমঙ্গলের ভয় করব না, কারণ জানি তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো। তোমার পাঁচনি এবং যষ্টি আমাদেরকে সান্ত্বনা করে। আমার শত্রুগণের সাক্ষাতে তুমি মেজ বিছিয়ে থাকো। প্রভু, তোমার ধন্যবাদ করি, তুমি আমাদের মস্তক তৈলে সিক্ত করেছ, আমাদের পানপাত্র উতলে পড়ছে। কেবল মঙ্গল ও দয়াই আমাদের জীবনের সমুদয় দিন আমাদের অনুচর হইবে, আর আমরা সদাপ্রভুর গৃহে আজীবন বসতি করব। প্রভু, ধন্যবাদ করি, যখন আমরা সমস্যার মধ্যে থাকি তুমি আমাদের হয়ে লড়াই করো। প্রভু, এটা নয় কি আমরা লড়াই করি, তুমি আমাদের হয়ে লড়াই করো, তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, যে তুমি আমাদের প্রত্যেককে ও প্রভু প্রোটেকশন দিয়ে রেখেছ, তোমার দৃষ্টি থেকে আমরা বাইরে যাইনি। ধন্যবাদ করি প্রভু। প্রার্থনা করি তুমি আমাদেরকে তোমার সামর্থ্য দাও, তোমার ইচ্ছা অনুসারে প্রার্থনা করার, তোমার পবিত্র আত্মার ভরপুরি দাও প্রভু। বাক্য বলে যে পিতা সেই সমস্ত লোকেদের সন্ধান করে যারা আত্মা এবং সত্যে প্রকৃত আরাধনাকারী হয়। তুমি আমাদেরকে আত্মা এবং সত্যে প্রকৃত আরাধক বানাও পিতা। ধন্যবাদ করি। আমাদের আরাধনা প্রার্থনা তোমার স্বর্গের রাজ্যে গৃহীত হোক প্রভু। প্রভু তোমাকে খুশি করুক। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। HS আজ থেকে শুরু হচ্ছে পিতা, প্রার্থনা করি যারা পরীক্ষা দিচ্ছে প্রত্যেককে তুমি উত্তমভাবে চালাও পিতা, প্রত্যেকে ঠিকভাবে লিখুক প্রভু, অনুগ্রহ দাও পিতা। ও ঈশ্বর আমার, অনুগ্রহ দাও। অনেক বাচ্চা টেনশন করে, অনেকে প্রভু টেনশনের জন্য অজ্ঞান হয়ে যায়, অনেকে খারাপ কোনো স্টেপ নিয়ে তুলে বসে প্রভু, পরীক্ষা ভালো না হলে। প্রভু সেই জায়গায় আমি প্রার্থনা করি প্রত্যেক পরীক্ষার্থীর উপরে তোমার রক্ত দ্বারা সেচন করি প্রভু। প্রত্যেককে তুমি সুরক্ষিত রাখো, ভালো রাখো, ভালো মন দিয়ে পরীক্ষা দিতে সাহায্য করো প্রভু। সালোমন তোমার কাছে জ্ঞান চেয়েছিল, আর সেই জ্ঞানও আমিও যাচ্ছা করছি প্রত্যেকের জন্য যারা পরীক্ষা দেবে প্রভু, তোমার সেই প্রজ্ঞা, তোমার সেই জ্ঞান দাও প্রভু, তোমার জ্ঞান দাও প্রভু। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা। প্রভু যারা লিখবে তাদের তুমি জ্ঞান বুদ্ধি হয়ে তুমি তাদেরকে গাইড করো পবিত্র আত্মা। তারা যা কিছু লিখবে তারা যেন লিখতে লিখতে ভুলে না যায়, তুমি তাদেরকে গাইড করো। পরীক্ষা যেন তাদের ভালোভাবে ওরা দিতে পারে প্রভু, অনুগ্রহ করো প্রভু। তোমার রাজ্য এবং কার্যের জন্য তুমি তাদেরকে ব্যবহার করো পিতা। ধন্যবাদ করি প্রভু। যারা বাইরের রাজ্যে থাকেন তাদের জন্য আমরা প্রার্থনা করি প্রভু। যারা তাদের বাড়ি থেকে দূরে থাকে প্রভু, প্রত্যেকজন মানুষকে তুমি সুস্থ রাখো প্রভু। তাদের কাজের জায়গায় ব্লেস করো প্রভু। আমি তাদেরকে তোমার রক্তে ঢাকছি, তাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো প্রভু। তারা বাড়ি থেকে দূরে আছে প্রভু, তারা অনেক কষ্টের মধ্যে থাকে প্রভু, তুমি তাদেরকে ব্লেস করো ঈশ্বর, দয়া করো তুমি। তারা যখন কোনো সমস্যার মধ্যে দিয়ে যায় প্রভু, তুমি তাদের সহায় হও। তোমার আমি ধন্যবাদ করি। তোমার বাক্য বলে যে তোমার বাক্য যদি আমাদেরকে থাকে এবং আমরা যদি তোমাতে থাকি, তবে আমাদের যাহা ইচ্ছা হয় আমরা যেন তোমার কাছে যাচা করি, তাতে তুমি দেবে। আর তোমারতে না থাকলে আমরা কোনো ফল ধরতে পারি না প্রভু। ও ঈশ্বর, আমি প্রার্থনা করি তোমার বাক্য দ্বারা আমাদেরকে তুমি পরিপূর্ণ করো, যাতে আমরা তোমাতে থাকতে পারি। যখন কোনো সমস্যা আসে, যখন শত্রু আমাদের কোনো সমস্যা নিয়ে আসে প্রভু, তখন আমরা তোমার বাক্যকে মনন করি না। তোমার বাক্যই যে আমাদেরকে একমাত্র বের করে আনতে পারে, সেই সময় আমরা ভুলে যাই। কোথায় কোন বাক্যর প্রয়োজন আছে আমরা বুঝতে পারি না। তাই তোমার সেই প্রজ্ঞা, তোমার জ্ঞানকে আমি যাচা করছি যে বাক্য আমাদেরকে ফ্রি করবে, মুক্ত করবে। বা তোমার বাক্যে লেখা আছে প্রভু যে সত্যকে তুমি জানো, সত্য তোমাকে স্বতন্ত্র করবে। আর তোমার সত্য হচ্ছে সেই বাক্য যেটা আমাদেরকে ফ্রি করবে। প্রভু তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি কি তুমি সেই সত্য আমাদেরকে জানার অনুগ্রহ দাও, যাতে আমরা তোমার বাক্যে প্রভু দিবারাত্র মনন করতে পারি। প্রভু দিবারাত্র মনন করি তোমার বাক্যে প্রভু, আমরা যেন আহ্লাদিত হই। তুমি আমাদেরকে সেই রকম অনুগ্রহ দাও প্রভু। তোমার ধন্যবাদ করি। আমরা তোমাতে না থাকলে যে কিছুই করতে পারবো না, আর তোমাকে ছাড়া আমরা চলতেও চাই না। তাই পিতা আমাদেরকে গাইড করো, তোমার বাক্য অনুসারে আমাদেরকে চলার। তুমি আমাদেরকে গাইড করো প্রভু। যে জায়গায় আমাদের ভুল আছে তুমি আমাদেরকে চালাও। যে জায়গায় আমরা যেখানে ক্ষমা চাওয়ার দরকার ক্ষমা চাইনি, যেখানে নিজেকে বড় বলে মনে করেছি প্রভু ক্ষমা চাইছি। ও প্রভু, যেখানে তোমাকে দেওয়া কথা রাখিনি সেখানেও ক্ষমা চাইছি। অনুগ্রহ করো, তোমাকে যা কথা আমরা দিয়েছি সেই কথা যেন রাখতে পারি। অনুগ্রহ করো প্রভু, তোমার আজ্ঞা মতো যেন চলতে পারি। তোমার বাক্য বলেছে বলিদান অপেক্ষা আজ্ঞা পালন শ্রেষ্ঠ, তাই আজ্ঞা পালন করতে তুমি আমাদেরকে অনুগ্রহ দাও। দায়ূদ যেমন ভুল করে তোমার কাছে এসে স্বীকার করতো, আমরাও যেন আমাদের ভুলের পর আমরাও যেন আমাদের দোষগুলোকে স্বীকার করি, লুকিয়ে না রাখি প্রভু। তোমার ধন্যবাদ করি। তোমার বাক্য বলে আমি তোমার স্কন্ধে দৃষ্টি রেখে তোমাকে গন্তব্য পথ দেখাবো, তোমাকে আমি চালাবো। ও প্রভু, তুমি আমাদেরকে গাইড করো। আজকে আমরা কোথায় যাব, কি করব না করব, তুমি গাইড করো। তুমি আমাদের আগে আগে যাও, তুমি আমাদের আগে রাস্তা বানাও পিতা, আর আমরা তোমার পেছনে পেছনে সেটা ফলো করি। তুমি আমাদের জন্য রাস্তা বানাও প্রভু, গাইড করো। ও প্রভু, আমরা যখন অফিসিয়াল কোনো কাজে যাই, সেখানে প্রভু সে মানুষের অনুগ্রহ আমাদের উপরে আসুক। যে কাজ আমাদের বন্ধ হয়ে আছে সে কাজ হয়ে যাক। ও প্রভু, তুমি দয়া করো। তোমার ধন্যবাদ করি, তোমার স্তুতি এবং মহিমা করি। ধন্যবাদ পিতা, ধন্যবাদ করি প্রভু। গাইড করো, মানুষের অনুগ্রহ এবং তোমার অনুগ্রহ দুটোই আমাদের উপরে থাকুক। আমাদের বাইরে যাওয়া এবং ভিতরে আসা তুমি প্রোটেক্ট করো পিতা। তোমার রক্ত দ্বারা প্রভু আমরা নিজেদেরকে ঢাকছি, প্রত্যেক ভাই বোনেদেরকে ঢাকছি পিতা। প্রভু, আমাদের কাজের জায়গাগুলোকে তোমার রক্তে ঢাকি, আমাদের ব্যাংক ব্যালেন্সকে, প্রপার্টিকে তোমার রক্তে ঢাকি, আমাদের আত্মিক জীবনকে, প্রার্থনার জীবনকে তোমার রক্তে ঢাকি, আমাদের বিবাহিত জীবনকে তোমার রক্তে ঢাকি, বাচ্চাদেরকে তোমার রক্তে ঢাকি, সব কিছুকে তোমার রক্তে ঢাকি যা তুমি আমাদেরকে দিয়েছো। তুমি সুরক্ষিত রাখো প্রভু।
তোমার রক্তে রাখি। সেই সকল স্পিরিটকে আমি যিশুর নামে বাঁধি যেগুলো আমাদেরকে ব্যর্থ করে বারবার। সেই সকল জিনিসকে আমরা যিশুর নামে বাঁধি যেগুলো আমাদের মাথায় চিন্তা নিয়ে আসে। সেই সকল স্পিরিটকে আমি যিশুর নামে বাঁধি যেগুলো আমাদেরকে প্রভু খারাপ দিকে টানে। যিশুর নামে বাঁধি সেই সমস্ত কিছুকে। ও প্রভু, আর তোমার পবিত্র আত্মাকে ঘোষণা করি সব কিছুর ওপরে, তুমি গাইড করো। ও প্রভু, আমি ঘোষণা করছি প্রভু যে সমস্ত চিন্তা তুমি দূর করেছো, ধন্যবাদ। প্রত্যেকটা অসফলতা দূর হয়েছে প্রভু, আমরা সাকসেসফুল হয়েছি, ধন্যবাদ করি প্রভু, তোমার ধন্যবাদ করি প্রভু। যারা অসুস্থ আছে আমি প্রার্থনা করি যিশুর নামে তারা সুস্থ হোক প্রভু। মাথা থেকে পা অবধি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ হোক প্রভু। যেখানে নতুন অঙ্গের দরকার আছে নতুন অঙ্গ দ্বারা ব্লেস করো ও প্রভু। যেখানে কোনো টিউমারের প্রবলেম আছে পিতা, যিশুর নামে সেই টিউমার দূর হোক ও প্রভু। তোমার বাক্য বলে যে আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির, তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে। তোমার এই বাক্যের অধিকারে এবং যিশুর নামে আমি সেই সমস্ত টিউমারকে আমি আদেশ করি যিশুর নামে দূর হও। কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই আমাদের শরীরে, দূর হ, দূর হ, কোনো অধিকার নেই আমাদের শরীরে তোর, দূর হয়ে যা। কারণ আমাদের শরীরে পবিত্র আত্মা থাকেন, যেখানে পবিত্র আত্মা থাকেন সেখানে কোনো মন্দতা থাকতে পারে না, সেখানে কোনো ব্যভিচারী থাকতে পারে না, সেখানে কোনো রোগ বিমারি অংশ নয়। হালেলুয়া। যিশুর নামে প্রত্যেকটা বিমারি, প্রত্যেকটা অসুস্থতা যিশুর নামে আমি আদেশ করছি দূর হও, দূর হয়ে যাও, দূর হও, দূর হও, কোনো অধিকার নেই। প্রত্যেকটা ক্যান্সারের সেল যিশুর নামে সুস্থ হও, যিশুর নামে সুস্থ হও, দূর হয়ে যাও, কোনো অধিকার নেই তোদের আমাদের শরীরে। প্রত্যেকটা রোগ বিমারি যিশুর নামে দূর হয়ে যাক। প্রত্যেকটা জন্ডিসের সমস্যা কারো থাকলে যিশুর নামে দূর হোক। কারো যদি কোনো টনসিল বা থাইরয়েডের প্রবলেম থাকে তাহলে যিশুর নামে আমি আদেশ করছি সেই সমস্ত রোগ যিশুর নামে দূর হোক। তোমাদের কোনো অধিকার নেই আমাদের শরীরে, কোনো অধিকার নেই তোদের, দূর হয়ে যা, দূর হ, দূর হ, যিশুর নামে দূর হ। কোনো অধিকার নেই, কারণ আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির, এখানে কোনো মন্দতা, কোনো রোগ বিমারি আমাদের অংশ নয়। যিশুর নামে দূর হোক। ও প্রভু, যে জায়গাগুলোতে আমাদের প্রভু ঘাটতি আছে, যে জায়গায় আমরা দুর্বল আছি, সে জায়গায় তুমি আমাদেরকে সবল করো। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, তোমার স্তুতি এবং মহিমা করি প্রভু। আজকে সারা দিনের তুমি ভার নাও, তুমি আমাদের প্রত্যেককে তুমি চালিত করো পিতা, তোমার ইচ্ছা অনুসারে তুমি চালাও। তোমার আমি ধন্যবাদ করি। আর অনুগ্রহ করো প্রভু, তোমার বাক্য বলে নিরন্তর প্রার্থনা করতে, নিরন্তর প্রার্থনায় যেন আমরা থাকতে পারি, সে অনুগ্রহ তুমি দাও প্রভু। তোমার সামর্থ্য, তোমার পবিত্র আত্মাকে যাচা করি পিতা, যেটা ছাড়া সব কিছু অসম্পন্ন। প্রভু, তোমার সেই সামর্থ্যকে তুমি দাও, সেই পবিত্র আগুনকে, সেই পবিত্র আত্মার সেই বাপ্তিস্মকে আমাদের উপর ঢেলে দাও প্রভু। তোমার সেই প্রভু অগ্নিবৎ জিহ্বা আমাদের উপরে আসো পিতা, আমাদেরকে তুমি চালিত করো প্রভু। পিতা, আমাদের ফাইন্যান্সকে তোমার হস্তে রাখি। সমস্ত প্রভু আলফাল খরচ, আলতু ফালতু খরচ যিশুর নামে বন্ধ হোক প্রভু। তুমি আমাদের টাকা পয়সার উপরে প্রভুতা করো।
প্রভু, আজকের থেকে আমাদের প্রভু তুমি। যখন কোনো রোগ বিমারিকে নিয়ে আমরা সারাক্ষণ ভাবতে থাকি, তখন সেই রোগ বিমারি আমাদের প্রভু হয়ে দাঁড়ায়। কিন্তু আজকের থেকে আমি ঘোষণা করছি পিতা, তুমি আমাদের প্রভু। কোনো রোগ বিমারি আমাদের প্রভু নয়, তুমি আমাদের প্রভু। প্রভু, যখন আমরা প্রভু মৃত্যুর ছায়ার উপত্যকার মধ্য দিয়ে যাই, তখনও তোমার প্রাচনী এবং তোমার যষ্টি আমাদের সঙ্গে থাকে। তুমি আমাদেরকে কোনো অবস্থাতেই ত্যাগ করো না প্রভু, তার জন্য ধন্যবাদ। তুমি আমার শত্রুগণের সম্মুখে মেজ বিছিয়ে থাকো, তার জন্য ধন্যবাদ করি প্রভু। বাক্য বলে যে ধার্মিকের বিনতি অনেক অসম্ভব কার্য করতে পারে প্রভু, অনেক কিছু সাধন, অনেক কিছু সম্ভব করতে পারে। সেই দৃঢ়তার প্রার্থনা প্রভু, সে এলিয়া যেমন প্রার্থনা করছিল, ও ঈশ্বর আমার, সেরকম আমাদের প্রার্থনাতেও সে শক্তি তুমি দাও, সে পাওয়ার তুমি দাও। ও প্রভু, তোমার ধন্যবাদ করি তোমার উপস্থিতির জন্য। তোমার উপস্থিতি তুমি নিয়ে আসো পিতা, তোমার উপস্থিতি দরকার আছে আমাদের জীবনে। তোমার উপস্থিতি ছাড়া আমরা কিছু করতে পারি না, তোমার উপস্থিতি না থাকলে কোনো কিছু হয় না। তাই তোমার উপস্থিতিকে আমি যাচ্ছা করি। ও প্রভু, তুমি আমাদেরকে তোমার উপস্থিতিতে গমনাগমন করাও। ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি তোমার, ধন্যবাদ করি। তুমি আমাদেরকে আশীর্বাদ করেছো পিতা। ও প্রভু, এমন আশীর্বাদ করেছে যে আমাদের পানপাত্র উথলে পড়ছে প্রভু। আমাদের জীবন প্রভু তোমার আশীর্বাদে পরিপূর্ণ হয়েছে। ধন্যবাদ করি। তুমি আমাদের মস্তকে তেল দ্বারা সিক্ত করেছো, তোমার অভিষেক তুমি ঢেলে দিয়েছো পিতা, তোমার অনুগ্রহ ঢেলে দিয়েছো প্রভু। ধন্যবাদ করি, ধন্যবাদ করি। ও প্রভু, প্রার্থনা করি, তোমার বাক্য বলে তুমি কিছু মনস্থ করলে তা তোমার পক্ষে সফল হবে। প্রভু, প্রার্থনা করি প্রত্যেকটা মানুষ এই পৃথিবীর, এই আমাদের দেশের কি তোমার নামে প্রভু মন ফেরাক। তোমার বাক্য যেমন বলে একদিন সমস্ত হাঁটু তোমার সম্মুখে পাতিত হবে, প্রত্যেকটা মুখ তোমাকে প্রভু এবং পরিত্রাতা রূপে স্বীকার করবে। আমিও প্রার্থনা করি সেই দিন প্রতি খুব শিগগিরই আসুক। আমাদের বাড়ির লোকেরা এই বছরই তোমার নামে মন ফিরাক পিতা, তোমাকে গ্রহণ করুক পিতা। প্রার্থনা করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। যারা তোমার থেকে দূরে আছে, যারা তোমাকে জানার পরও চলে গেছে, যিশুর নামে তাদেরকে তুমি ফিরিয়ে আনছো। আমি ঘোষণা করছি প্রভু, ঘোষণা করছি যে তারা ফিরছে। ও প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। যারা কোনো সমস্যার মধ্যে আছে প্রভু, ও প্রভু, যারা নিজেদেরকে পাপী বলে মনে করছে আর ভাবছে হয়তো কোনো পথ নেই, প্রভু আমি সেই সকলের জন্য প্রার্থনা করি, তুমি তাদের জন্য আছো, তুমি তাদের অবধি তোমার এই বার্তা তুমি পৌঁছে দাও। ও প্রভু, তুমি পাপীকে ঘৃণা করো না, পাপকে ঘৃণা করো। প্রভু, তুমি পাপীদের জন্য এসছো। কেউ আর কেউ যদি তাদেরকে গ্রহণ না করে, তুমি তাদেরকে ছাড়বে না, যেমন আমাদেরকে গ্রহণ করেছো, তোমার ধার্মিকতার চাদর দ্বারা জড়িয়ে নিয়েছো, তোমার রক্ত দ্বারা ধুয়ে আমাদের পাপ সকল দূর করেছো। প্রভু, সেই বার্তা তুমি পৌঁছাও প্রভু, যার দরকার আছে তোমাকে, প্রভু, তোমার মনোনীতদের কাছে। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, প্রার্থনা করি প্রভু, তুমি আমাদেরকে আজকে সারাটা দিন চালাও, তোমার ধন্যবাদিতায়, তোমার প্রার্থনায় চালাও। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে সুস্থ করলে। ধন্যবাদ করি যে আজকের পর থেকে কোনো রোগ বিমারি আমাদের প্রভূত নয়, কোনো অসুস্থতা আমাদের প্রভু নয়। যখন আমরা কোনো কিছু নিয়ে বারবার ভাবি, তখন সেটাই আমাদের প্রভু হয়ে দাঁড়ায়। আজকের পর থেকে যেখানে অসুস্থতা আছে সেখানে প্রভু, আমরা সেখানেও ঘোষণা করি, প্রভু তুমি আমাদের প্রভু, আমাদেরকে সুস্থতা দিয়েছ। চিন্তা যেগুলো আমাদের মাথায় চিন্তা নিয়ে আসে, প্রভু তোমার বাক্য বলে কোনো ব্যাপারে চিন্তিত বা ভাবিত হতে না, কিন্তু তোমার কাছে এসে ধন্যবাদ এবং বিনতিপূর্বক জানাতে। আমি ঘোষণা করছি সেখানেও প্রভু তুমি আমাদের প্রভুতা করছো, আমাদের চিন্তা ভাবনা সকল দূর করেছো। প্রভু, যারা পরীক্ষার টেনশন আছে সেখানেও আমি তোমার প্রভুতা ঘোষণা করছি, কারণ তুমি জ্ঞান এবং বুদ্ধিদাতা ঈশ্বর। তোমার জ্ঞান এবং বুদ্ধি আমাদেরকে দিয়েছো, ধন্যবাদ করি। প্রভু, তোমার উপস্থিতি তুমি আমাদেরকে দিয়েছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। প্রভু, আজকের পর থেকে তুমি আমাদের প্রভু, তুমি আমাদের পরিত্রাতা ঈশ্বর। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, এই সুন্দর সময়ের জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা। আজকে সারাটা দিন তোমার হস্তে সমর্পণ করি, তুমি আমাদেরকে চালিত করো পিতা, তোমার ইচ্ছা অনুসারে চালিত করো, তোমার কার্য এবং রাজ্যের জন্য চালিত করো প্রভু। প্রভু, তোমার বাক্য বলে যদি কারোর অবিশ্বাস থাকে, ও প্রভু তোমার, আমি সেই অবিশ্বাসের স্পিরিটকে যিশুর নামে আদেশ করছি দূর হওয়ার জন্য। প্রভু, প্রত্যেকটা অবিশ্বাস এবং সন্দেহের তুমি প্রতিকার করো। বাক্য বলে তোমরা যদি বিশ্বাস করো, সন্দেহ না করে পাহাড়কে বলো এখান থেকে উপড়ে গিয়ে সমুদ্রে পড়তে, তাহলে সেইরূপ হবে। তোমার এই বাক্য অনুসারে আমি প্রার্থনা করছি, সেই সকল সমস্যা যা আমাদের সম্মুখে পাহাড়ের মতন দাঁড়িয়ে আছে, সেটা যদি অবিশ্বাস হয়, সন্দেহ হয়, যদি কোনো রোগ হয়, যদি যা কিছুই হোক, যিশুর নামে আমি আদেশ করি উপড়ে গিয়ে সমুদ্রে পড়ো, উপড়ে গিয়ে সমুদ্রে পড়ো, কোনো অধিকার নেই তোদের। যিশুর নামে উপড়ে গিয়ে সমুদ্রে পড়, দূর হয়ে যা, কোনো অধিকার নেই। সেই সকল পাহাড়রূপী সমস্যাকে আমি দূর করি, অবিশ্বাসকে দূর করি, সন্দেহকে দূর করি যিশুর নামে। তোমার ধন্যবাদ করি প্রভু। বাক্যে যেমন লেখা আছে, যা তুমি প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করো পেয়েছো। আমিও বিশ্বাস করছি যে আমরা প্রার্থনায় চাইলাম, তুমি আমাদেরকে দিলে, তার জন্য ধন্যবাদ। তোমার অনুগ্রহ দৃষ্টি দ্বারা চালিত করছো, তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ করি। এই প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যিশু তোমার নামে চাই। Amen, amen, amen.